আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যদি আপনাদের প্রাথমিকভাবে হাঁটুর যে ব্যথা শুরু হয়েছে, ব্যথার জন্য প্রথম প্রথম কী কী ব্যায়াম আপনার করা উচিত এবং অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, অবশ্যই ডাক্তার এক্স রে করতে বলবে, এক্স রে করলে কী কন্ডিশন আপনি জেনে যাবেন। কিন্তু প্রাথমিকভাবে আপনার কোন কোন ব্যায়াম আপনার করা উচিত সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। আলোচনাটা দেখুন শেষ পর্যন্ত। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর একটা কথা বলি, Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে বাবা ধরে বলেছি, এবং দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত, উপকার পাবেনই পাবেন। আর প্রাথমিকভাবে হাঁটুর যে ব্যায়ামগুলো আপনাকে করতে বলা হয় বা ডাক্তাররা বলে কোয়াড্রিসেপস এক্সারসাইজ, এই প্রাথমিক ব্যায়ামগুলো কী কী সেগুলো দেখুন, ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, উপকার পাবেনই পাবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা যদি আপনাদের প্রাথমিকভাবে হাঁটু ব্যথা যে হচ্ছে, হাঁটু ব্যথার জন্য প্রাথমিক কোন কোন ব্যায়াম আপনার জন্য করা উচিত, যে যে ব্যায়ামগুলো আপনার জন্য করতে হবে সেইগুলো নিয়ে আলোচনা করছি। তাহলে আমি একটা জিনিস বলে দিই, এই যে আপনাদের জন্য গাছ, এই যে গাছ দেখছেন, একটা গাছ, গাছের যে গাছের গোড়া, মানে এই যে যদি আমি থাই যদি সাপোজ ধরে রাখি, দুটো থাই, এই থাই যদি শক্ত করতে পারেন তাহলেই কিন্তু গাছ দাঁড়িয়ে থাকবে। এবং আমাদের ক্ষেত্রে যদি প্রাথমিকভাবে যদি আপনি এই থাইয়ের জোর মেনটেন রাখতে পারেন তাহলেই দেখবেন আপনি পুরো বডিটার স্ট্রেংথ ও ধরতে পারছে, হাঁটু ব্যথাগুলো আপনার কমে গেছে। সুতরাং প্রাথমিকভাবে চিন্তা করতে হবে থাইয়ের জোর কী করে বাড়াবো। সিম্পল প্রসেস, যদি প্রথম প্রথম হাঁটু ব্যথা হয় প্রথমে আমাকে এরকম বালিশের দুটো বালিশ নিতে পারেন, যে কোনো একটা বালিশ বা দুটো বালিশ নিতে পারেন, এরকম নিয়ে চাপুন নিচের দিকে জোরে, 1 2 3 4 5 6 7 8 9 10, ছেড়ে দিন। আবার 1 2 3 4 5 6 7 8 9 10, ছেড়ে দিন। আবার 1 2 3 4 5 6 7 8 9 10, ছাড়ুন। আবার 1 2 3 4 5 6 7 8 9 10, আর একবার 1 2 3 4 5 6 7 8 9। এই যে পাঁচটা স্টেপ করলাম, পাঁচটা স্টেপ করা এইখানে থাইয়ের জোরটা বাড়ছে। এভাবে যেটা করতে হবে আপনাকে এরকম বসেই করতে পারেন, করে 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5, আবার 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3। এই পাঁচটা স্টেপ যে করছি, দেখবেন আমাদের এইখানে জায়গাটা ব্যথা হচ্ছে বা চাপ পড়ছে, তো এইখানে চাপ পড়ে তার মানে ঠিক মতো ব্যায়াম করছেন। এবারে এমনি ল্যাটারাল পার্ট সবসময় যেন ভেতর দিকে মাসেল সবসময় স্ট্রং থাকে, আর বাইরের দিকে মাসেল যেটাকে ভাস্টাস ল্যাটারালিস বলে, এই মাসেলসের জোর সবসময় বাড়িয়ে রাখতে হবে। তার জন্য কি করতে হবে, 1 2 3 4 5, সবসময় বুড়ো আঙুল আপনার দিকে থাকবে, 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5, পাঁচটা স্টেপ। আবার বুড়ো আঙুল আপনার দিকে 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5। এই দুটো প্রাথমিক ব্যায়াম আপনাকে করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা করতে হবে, দুটো পায়ে সামনে পিছনে ডরসিফ্লেকশন, ডরসি মানে হচ্ছে এইটাকে ডরসাম বলে, ডরসিফ্লেকশন এবং পা ফ্লেকশন, ডরসিফ্লেকশন এবং পা ফ্লেকশন, ডরসিফ্লেকশন এবং পা ফ্লেকশন, এই ব্যায়ামটা করতে হবে। পারলে রোটেশন করতে হতে পারে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশন করুন, যাতে এই কাফ মাসেল বা এটাকে বলে গ্যাস্ট্রাকনামিয়াস, এখানে বলে সোলিয়াস, এই গ্যাস্ট্রাকনামিয়াস মাসেলসটাকে আপনার যদি রোটেট করতে হয় তাহলে আপনার ব্লাডের ফ্লো ঠিকমতো পাস করবে, তাতে নি জয়েন্টের ওপরেও আপনার খুব এফেক্ট ভালো হবে। এই প্রাথমিক ব্যায়ামগুলো যে আমি দেখালাম, এই প্রাথমিক ব্যায়ামগুলোই আপনি করতে থাকুন যখন প্রথম হাঁটু ব্যথা হবে, মানে মাথায় রাখতে হবে এগুলো জায়গায় জোর বাড়াতে হবে। তো এই প্রাথমিক ব্যায়ামগুলো আপনি যদি করতে পারেন তাহলে দেখবেন আপনি দিনের পর দিন দিনের পর দিন ভালো হবে। আর এটাকেই বলে কোয়াড্রিসেপ এক্সারসাইজ। কোয়াড্রিসেপ কথা মানে থাইয়ের যে অ্যারাউন্ড মাসেলস, এটাকে বলে কোয়াড্রিসেপ এক্সারসাইজ। ডাক্তার লিখে দেয় প্রেসক্রিপশানে, কোয়াড্রিসেপ এক্সারসাইজ আপনাকে করতে হবে। তো এই ব্যায়ামগুলো আপনি করবেন। আর একটাই কথা বলি, অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন, ডাক্তারের সঙ্গে কথা বলবেন, এক্স রে করে দেখবেন কী অবস্থায় আছেন, তাহলে আপনি প্রাথমিকভাবে জেনে যাবেন আমার হাঁটুটা কোন পজিশনে আছে, অস্টিওআর্থ্রাইটিস দিকে যাচ্ছে, তার আগে পজিশনে আছে, অস্টিওপেনিয়া আছে। তো সুতরাং এই কন্ডিশনটা আপনি দেখে নিতে পারবেন। আর একটাই কথা বলি, Dipanjan সামন্তের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে Dipanjan সামন্তকে অবশ্যই ফোন করতে ভুলবেন না। আর একটাই কথা বলি যে Dipanjan Samanta আমাদের বাড়ির ছেলে, আমি সবসময় আপনাদের জন্য আছি। ওই সময় ফোন করবেন, যে টাইম আমি বলে দিচ্ছি সেই সময় ফোন করলে আমি আপনাকে ফোনে উত্তর দেবো। তো সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।